নমস্কার, আমি Dr. Biplab Kundu আপনাদের সামনে নিয়ে এসেছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির এক নতুন ভিডিও। আজকে আমার বিষয়বস্তু আর্নিকা মন্টানা নামক homeopathic medicine. আসুন ভিডিওটি একটুও স্কিপ না করে দেখতে থাকুন, দেখবেন আর্নিকা মন্টানা আমরা কত জায়গায় ব্যবহার করতে পারছি, কত বিভিন্ন ক্ষেত্রে আমরা আর্নিকা মন্টানা ওষুধটিকে প্রয়োগ করতে পারছি। দেখুন, আর্নিকা মন্টানা ওষুধটি মূলত দুটি কথার ওপর বেস করে দাঁড়িয়ে আছে। প্রথমত ইনজুরি বা আঘাত এবং দ্বিতীয়ত সোরনেস বা টাটানো ব্যথা। এবার আর্নিকা মন্টানা ওষুধটি আমরা যে কোনো ইনজুরির ক্ষেত্রেই ব্যবহার করতে পারি। যেমন ধরুন কোথাও পড়ে গিয়ে বা ধাক্কা লেগে আঘাত লাগলো এবং সেই জায়গাটি ফুলে গেল, সেক্ষেত্রে আপনারা আর্নিকা মন্টানা ওষুধটি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনারা আর্নিকা 30 চারবার 15 মিনিট থেকে 3 ঘন্টা ছাড়া ব্যবহার করুন। তাছাড়া আর্নিকাকে আমরা ব্যবহার করতে পারি কোথাও কেটে গেলে বা ছড়ে গেলে এবং সেখান থেকে রক্তপাত হলে, এক্ষেত্রেও আপনারা আর্নিকা 30 4 থেকে 6 বার 3 ঘন্টা ছাড়া ব্যবহার করুন, দেখবেন ব্যথা অনেক কম থাকবে। এরপর মহিলাদের ক্ষেত্রে আমরা যখন তাদের বাচ্চা ডেলিভারি হয়, সেক্ষেত্রে তাদের আর্নিকা যদি রিপিটেড ডোজে দেয়া হয় তাহলে তাদের যে তলপেটের টাটানো ব্যথা এবং কাটা জায়গার ব্যথা সেটাও অনেকাংশে কমে যায়। এক্ষেত্রে রিপিটেড ডোজ বলতে আর্নিকা 30 আপনারা 10 থেকে 12 বার 3 ঘন্টা থেকে 6 ঘন্টা ছাড়া দিয়ে যেতে হবে এক ফোঁটা করে। এছাড়া যে কোনো সার্জারির ক্ষেত্রে আপনারা আর্নিকা 30 খেতে পারেন। সার্জারির পরপরই আর্নিকা 30 খান, দেখবেন ব্যথা যন্ত্রণাগুলো খুব তাড়াতাড়ি কমে যায়। এছাড়া কোনো জায়গা বারবার আঘাতপ্রাপ্ত হয়ে যদি ব্যথা হয় বা ফুলে থাকে, সেক্ষেত্রে আর্নিকা 200 দুবার করে দুদিন এক ফোঁটা করে খান। এছাড়া আর্নিকার আরও অনেক ব্যবহার আছে, যেমন কাশির ক্ষেত্রে। তো কাশিতে আমরা কখন আর্নিকা দেবো না, যখন কেসে কেসে আর কাশতে পারছে না, বুক পেট পিঠ সব ব্যথা হয়ে গেছে, কাশবার সময় বুকে হাত দিয়ে ফেলছে, সেক্ষেত্রে আপনারা আর্নিকা 30 চারবার 6 ঘন্টা ছাড়া ছাড়া দিন, দেখুন কাশি কমে যাবে।
নেক্সট, আমরা জ্বরের ক্ষেত্রে আর্নিকা 30 ব্যবহার করতে পারি। কখন দেখা যায় যে জ্বরগুলো বেশ কিছুদিন ধরে হয়ে রয়েছে এবং জ্বরেতে তার শরীরের উপর অংশটা গরম, মানে কোমর থেকে উপর ভাগটা গরম এবং কোমরের নিচের অংশটা ঠান্ডা, এবং এই সময় রুগী অচেতন অবস্থায় রয়েছে এবং ভুল বকছে, সেক্ষেত্রে আপনারা আর্নিকা 30 4 বার 6 ঘন্টা ছাড়া ব্যবহার করুন। ফোঁড়ার ক্ষেত্রে আমরা আর্নিকা মন্টানা ব্যবহার করি। দেখা যায় গ্রীষ্মকালে সাধারণত যে ফোঁড়াগুলো হয় এবং টাটানো মারাত্মক ব্যথা থাকে এবং একটার পর একটা ফোঁড়া হতে থাকে, অর্থাৎ একটা ফোঁড়া হলো সেটা ভালো হলো, আবার একটা হলো সেটা ভালো হলো, আবার একটা হলো, এই সব ক্ষেত্রে আর্নিকা 30 4 বার 6 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে খান। এরপর অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে দেখা যায় অ্যাপেন্ডিসাইটিসের ক্ষেত্রে ডান দিকের তলপেটে যদি টাটানো ব্যথা থাকে এবং সেই জায়গায় রুগী যদি টাচ করতে না দেয়, তাহলে আর্নিকা 30 6 থেকে 8 বার এক ফোঁটা করে খান, দেখবেন কিছুটা রিলিফ পাবেন। এর ছাড়া যে কোনো ব্যথা যেটা বহুদিন আগে কোনো আঘাত লেগেছিল যে জায়গায়, সেখানে কোনো ব্যথার উদ্রেক নতুন করে হলে সেক্ষেত্রে আপনারা আর্নিকা 1M 4 বার দুবার করে দুদিন খান। আশা করি আর্নিকা সম্পর্কে অনেকটাই কার্যকরী তথ্য তুলে ধরতে পারলাম। শেষে একটা কথা বলবো, ইনজুরির ক্ষেত্রে, বিশেষত হেড ইনজুরির ক্ষেত্রে যদি দেখা যায় যে রুগী বারবার বমি করছে, সেক্ষেত্রে আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মতো সিটি স্ক্যান বা এ জাতীয় পরীক্ষাগুলো করুন এবং তারপর প্রয়োজনীয় পদক্ষেপ নিন। আপনারা আর্নিকা মন্টানা হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করুন, দেখবেন অবশ্যই উপকার পাবেন। আজ ভিডিও এই পর্যন্তই রাখছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটি প্রেস করবেন, তাহলে নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এছাড়া আপনারা কমেন্টস করে জানান যদি ইনজুরি সম্পর্কে কি কি হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার হয় সেটা জানতে চান, তাহলে কমেন্টে আপনারা জানান সেটা। আমি ইনজুরি নিয়ে বিস্তারিত ভিডিও আনব। ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।